বন্ধুগণ ও বন্ধুগণ, এখন আমরা দুইজন বোন মিলিয়া বাইরে হয়ে গেছি একটু শপিং করার, ঠিক আছে? কই যাইলাম কিতা না তোমরা দেখবাই, তার আগে দেখি তাই খানে টাটা দিলাই, কোন ছেলেরা টাটা দেয়।
দূর ময়নারে দিলাম ওই ময়না।
আচ্ছা ঠিক আছে, তো চলো বন্ধুগণ, তো তাই অপেক্ষা করার টুকটুকির ওই যে যাইব মনে হয় নাহাটার সামনে যাইব যাইব, যা যা। বন্ধুগণ আমরা আই গেছি, চলো যাই নাহাটা খোলার অপেক্ষা। এটা তো যা। এই দেখো আমরা শাড়ি খোঁজা শুরু করে দিচ্ছি। এই শাড়িটা আমার যে ভালো লাগছে, এটাও হলদির লেগে বাম্পার হইব শাড়িটা, খুব সুন্দর, একদম সফট।
এটা কালারটা
আমার সফট শাড়ি একদম ভালো লাগে। আমার বোনে খুঁজিয়ে বাইর করছে এটা। এটা সিল্কের না নি, সবই সিল্কের। এটা সুন্দর আছে তাই যেটা বাইর করছে।
ইয়ে বন্ধু হ্যান্ডলুমের মধ্যে দেখতে নি, হ্যান্ডলুম
দেখ এটা দেখ, পার্পল কালার, বোনের ভালো লাগিয়েছে পার্পল কালার। দেখো এটা
কালার বেশি উজ্জ্বল কালার তুমি পড়তা না।
ভালো লাগছে না কালারটা? বন্ধুগণ যেটা কিনতে আইছিলাম তো হয়ে গেছে। চলো নেক্সট ওখান দেখি কিতা করা যায়, কই যাওয়া যায়। বন্ধুগণ তাই আমার নিয়ে আইছে দোকানে, কইলাম এটা আমার শাড়ি কিনিয়া দে, অতক্ষণ পছন্দ হয়।
ও তো কইলাম তো পছন্দ কর না,
আর দেখো তাই হাতে দেখো ব্যাগ থেকে পান খুলের
কিছু বলছি
ব্যাগ রাখ নাই, কই মুগিয়া করো। তো দেখিলাই যদি চয়েস হয় তাই যদি কিনিয়ে উনিয়া দেয়, কিনিয়া তো দিত না, তাও দেখি। বন্ধুগণ এখন আইছি খাদিমের মধ্যে জুতা নেওয়ার আর যাওয়ার নিয়ে হয়।
একটু বড় হইলে ভালো না জুতা,
এই যে গড়ে পড়ার জুতা, ওই সব থেকে যেটা ছোটো আছে আমরা এটা লাগে দুই, তারপর যদি আর এক সাইজ কম দেও দিব ফিটাই উঠাইয়া
কিন্তু না নি জুতাটা একদম লাগে ময়লা ইউজ করে, বিশ্বাস করো।
তারা ইউজ করে আবার ঢুকাই রাখি দিছে, এটা কইতে চাই রে, তাও তোমরা বদনাম করে।
দেখ না জুতা ওটা দেখ,
আর ইয়ে আছে না একটু মানে চমক দমক, বুঝছো তো, মানে নতুন নতুন
তিন লই লাগবো নো, দুই বেশি ছোট ছোট লাগে।
এটা ইয়ে যায় তো জানোস না, বড় হয় যে বেশি মুরব্বী আনে করিস না, জানে তাই বড় হয়,
আচ্ছা দুই দুইও দিলাও, দুই দুই গাইলার তাই
জানে ওই পুলিতে বড় হয়ে যায়। ওই ওই তোমরা কেন আইয়া পান খাস,
না না কি আর কি রে, খালি ভিডিও করিয়া করিয়া।
তোমরা লেখা দিও তামাকু এটা খাওয়া নিষেধ। ওই তুই খাওড়া সরিয় সুপারি রাখি দিছস নে খাইয়া দিয়া
না না না, এটা মোবাইলের একটা টুকরা পড়ছে ভাঙ্গিয়া।
মোবাইলের টুকরা ভাঙি।
আর মানে দোকানে যাওয়া লাগবো, সুন্দর খুচরা কোটা ফেলে আসি।
বন্ধুগণটা কথা শুনো, ইয় তোমরা লাগেনি যে কিতা নাম মোবাইলের টুকরা ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে ফুরি যায়, তাই না?
দেখ না তে, দেখ না তে, ওইদিকে ওইদিকে আয়,
তাই কিতা কঞ্জুসামি করে শুনো, যে পান খাই না সুপারি যেটা আছে না তারা রাখি দেয়, এই এই সুপারি দিয়া দুই তিন দিন খাইলাই।
দেখিলাম না তে, ওই যে ওই যে এটা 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 তো না না ওই এটা তো ওই
আচ্ছা, এই করে দিয়ে দুই তিন দিনও খাইলে বুঝছো নি? সাদা না, সাদা না, তাই সাদা রাখতে পারে না আমার লোক।
এটা খাওয়াও ঢুকে না আমার।
বড় হয়ে যায়, বড় হয়ে যায়, বড় হয়ে যায় তো।
না
বন্ধুগণ, এখন আমরা আই গেছি পাপড়ি চাট খাইতে। এদিকে তাই পান খার রাস্তার মধ্যে দাঁড়াইয়া
ওই সাইড দে সাইড।
সাইডে দেওয়াত আছি। তাইরা কোনোদিন যদি কেউ বন্ধুগণ রাস্তাত দেখো, চুপচাপ আমার ভিডিও করিয়া ফাটাই দিও, ঝাল দিও। হ্যাঁ, বানাইলিস নি তো তো তাড়াতাড়ি বানাই
সময় লাগেনি বানাইতে। ওয়ান
দেখি বন্ধুগণ, খাইয়া তোমরা রিভিউ দিব। যদি স্বাদ না হয় স্বাদ না কইমু, যদি স্বাদ হয় তো কইমু। বেহেন ল, এই কইলে কইব খায় না পান হয়। দেখো আলু বিয়ার গাড়ি, বিয়ার গাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে যার সব।
দিখাও যারা দিখাও। ওয়াও।
আমার বোনটা একটু খাওয়াই। হুম হুম এখানে পাপড়ি চাটটা স্বাদ হয়।
হুম হুম।
রাখে।